তম মৃত্যুবার্ষিকী, মানে সময় কিভাবে 17 বছর চলে গেল, তাই না?
17 বছর।
আসলে আমি মনে করি আমি খুবই আনলাকি ওনাকে এত অল্প সময়ের জন্য পেয়েছি। উনি বেঁচে থাকা অবস্থায় আরো কয়েকটা সিনেমায় আমার সাথে কাজও করতে চেয়েছিলেন, কিন্তু আমি নিজেই কনফিডেন্স পাচ্ছিলাম না যে আসলে উনি কেমন অভিনয় করবে, কারণ সিনেমাটা তো রিলিজ হয়েছিল একটু পরের দিকে। তো ওনাকে যে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলবো এটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। সুস্থ মানুষ তো মান্না ভাই শুধু যে ফিজিক্যালি সুস্থ ছিল তা না, মানসিকভাবেও অনেক সুস্থ ছিল এবং অনেক নিঃস্বার্থ ছিল চলচ্চিত্রের প্রতি। এরকম একজন মানুষ চলচ্চিত্র হারিয়েছে মানে চলচ্চিত্রের অনেক বড় লস।
এই যে মান্না ভাইয়ের সাথে কাজ করেছেন, মৌসুমী ছিল, সিনিয়র নায়িকা ছিল, তারপর যে মান্না ভাই একসাথে জুটি হয়ে কাজ করেছেন, সেই স্মৃতিগুলো যদি আপনার মুখ থেকে একটু শুনতে পারি।
শুধুমাত্র মান্না ভাই মৌসুমী আপু যে ছিল তা না, ওই সিনেমায় আমার রাজ্জাক আঙ্কেলের সাথে অভিনয় করতে হয়েছে, ওই সিনেমায় আমার মিশা সওদাগরের সাথে অভিনয় করতে হয়েছে, ওই সিনেমায় আমি মোসলেম ভাইয়ের ফাইট ডিরেকশনে কাজ করেছি এবং মাসুম বাবুলের ডান্স ডিরেকশনে কাজ করেছি। ওনারা সবাই তখনকার পরীক্ষিত টপ ক্লাস পারফর্মার বা ডান্স কোরিওগ্রাফার বা ফাইট কোরিওগ্রাফার। সো আমি বলবো এটা আমার জন্য একটা ভাগ্যের বিষয়। এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল আমি আসলে বুঝতে পারছিলাম না আমি কত বড় মানুষের সাথে কাজ করছি, বা আমার আশেপাশে যে এত বড় বড় মানুষ, এই বোধটা তখনও হয়নি। হয়তো এই কারণেই নির্ভয়ে কাজটা করতে পেরেছিলাম এবং সেই ভয় না পাওয়া ব্যাপারটা স্ক্রিনে দেখা গিয়েছে, এই কারণে ক্যারেক্টারটা ফুটে উঠেছে। আমি যদি বুঝতে পারতাম আমি কাদের সাথে কাজ করছি, হয়তো আমি এটা করতেই পারতাম না,
আচ্ছা, এই যে মান্না ভাইয়ের সাথে আপনি কাজ করেছেন, কাজ করার অবস্থায় কিন্তু নার্ভাস ফিল হয়েছিলেন?
একদমই না। কারণ আমি তো বুঝতেই পারছিলাম না যে মান্না ভাই যে এত বিগ ডিল, কারণ তখন তো প্রচুর অশ্লীল ছবি হতো, তা আমাদের তো সিনেমা হলে যাওয়ার কালচারটা কমে এসেছিল। প্লাস আমি আসলে গানের মানুষ ছিলাম, আমি তখন আমার একটা রক ব্যান্ড ছিল মহাকাল, তা আমি ভাবছিলাম আমি তো গান গাইবো। মান্না ভাই মারা যাওয়ার দিন আমি সবচেয়ে বেশি বুঝতে পেরেছি উনি আসলে কতটা জনপ্রিয় এবং কতটা বড় মাপের একজন অ্যাক্টর। তার আগ পর্যন্ত আমি আসলে ওনাকে বন্ধু মনে করেছি, বড় ভাই মনে করেছি, এবং উনি আমার সাথে এত সহজভাবে সে মিশে গিয়েছিলেন যে কারণে আমি বুঝতেই পারিনি উনি এত বড় একটা ডিল। তো এটা আমি পুরো ক্রেডিটটা ওনাকে দিব, কারণ ওনার মতো একটা বড় মাপের মানুষ আমার মতো একটা বাচ্চা মেয়ের সাথে এভাবে মিশে যেতে পারে, সেটা উনি বলেই সম্ভব ছিল এবং ওনার মতো বড় মানুষ বলেই সম্ভব ছিল। আপনি যখন বড় তখন আপনি প্রাণ খুলে মিশতে পারেন, কিন্তু আপনার মনে যখন সংকীর্ণতা তখন আপনি কিন্তু হিসাব করে মিশবেন। সো ওনার আসলে দেওয়ার অনেক ক্ষমতা ছিল।
যখন আপনার অফারটা পেয়েছেন মান্না ভাইয়ের সাথে কাজ করার জন্য, তখন আপনার কেমন লেগেছিল? যখন আপনার মুভির সাথে মান্না ভাইয়ের সাথে কাজ করবেন, একটা সুপারস্টারের সাথে কাজ করবেন, কেমন লেগেছিল তখন? কোথায় অফারটা পেয়েছিলেন?
আসলে আমি ওনাকে প্রথমে বলেছিলাম আমি কাজটা করতে চাই না, কারণ আমি তো গান গাইতে চাই। এবং অফারটা পেয়েছিলাম, মান্না ভাই আব্দুল্লাহ মামুন স্যারের একটি চলচ্চিত্রে অভিনয় করছিলেন, দরিয়াপাড়ের দৌলতি। তো ওই সিনেমায় আমি ছিলাম না। তার মনে হয় 3 মাস আগে আমি আব্দুল্লাহ মামুন স্যারের সাথে পরিচিত হই এবং উনি আমাকে দিয়ে প্রথম অভিনয় করান। তো স্যার সামহাও সিনেমাটা শুটিং করার সময় আমাকে মিস করছিল বারবার, যে স্বাগতা হলে ভালো হতো। তো তখন মান্না ভাই পিক করে যে এই মেয়েটা কে, যাকে আব্দুল্লাহ মামুন স্যার মিস করছেন, আমার নেক্সট সিনেমায় একজনকে দরকার, তো মেবি যাকে আব্দুল্লাহ মামুন স্যার মিস করছেন সে অভিনয়টা হয়তো করতে পারবে। তারপর উনি আমাকে ফোন দিলেন, আমি নায়ক মান্না। আমি বলছি যা,
মিথ্যা।
মানে আমি ভেবেছি somebody is making something with me, যে ফান করছে। আমি মান্না, স্যার আমাকে নায়ক মান্না কেন ফোন করবে, রাইট? আমাকে বাচ্চু ভাই ফোন করতে পারে, আমি তো গান গাই, মানে বড় যদি তখন, বা জেমস ভাই ফোন করতে পারে, কারণ আমি সিঙ্গার, আমাকে মান্না ভাই কেন ফোন দিবে? তারপর দেখলাম যে না, আসলে মান্না, এবং উনি আমার সাথে দেখা করতে চাইলেন, দেখা করলাম, করে বললাম যে না, আমি অভিনয় করবো না। বলে কেন? আমি পারি না অভিনয় করতে। তারপর বললাম আমি কিন্তু জিরো, নাচতেই পারি না। তো না, তখন তো 35-এ শুটিং হয়, তো প্রথম দিন আমার আসলে নাচেরই শুটিং ছিল, পরীক্ষা করার জন্য আমি আসলে নাচতে পারি কি না। তো তারপরে ওনারা আমাকে বলেছিলেন, স্বাগতা, আমরা গত 15 বছরে তোমার মতো ডান্সার পাই নাই। তা বললাম আচ্ছা, ওকে। তো এই আর কি। তবে আমাকে ওনারা অনেক ইন্সপায়ার করেছিল এবং করেছিল বলেই কাজটা আমি করতে পেরেছিলাম। এবং মান্না ভাই চলে যাওয়াতে আমার অনেক বড় লস হয়েছে, সেটা আমি উনি চলে যাওয়ার পরে বুঝতে পেরেছি।
এই যে ভক্তরা এখনো নায়ক মান্না ভাইকে মনে রেখেছে, সোশ্যাল মিডিয়াতে যখন আমরা দেখি ভালো কমেন্ট দেখি, এখনো মনে রেখেছে, সেই বিষয়গুলো কেমন মিস করেন?
উনি তো মনে রাখার মতোই মানুষ, সেটা বুঝতে আমার দেরি হচ্ছে, এটাই আমার নিজের কাছে নিজে অপরাধী ফিল করি। আর ওনার মতো মানুষকে মানুষ আসলে সারা জীবনই মনে রাখবে, কারণ উনি বাংলা চলচ্চিত্রের জন্য একজন সম্পদ ছিলেন। এবং উনি আসলে ভাবতেন, কি ভাবতেন, সাধারণ মানুষের মনের ভিতর কি চলছে। এখন আপনি যখন আপনার দর্শকের মনের কথা বলে ফেলছেন, তখন দর্শক তো আপনাকেই দেখবে। এরপরে আমি আর কোনো সিনেমা, মানে কোনো নায়ককে দেখিনি যে দর্শকের মনের কথা বুঝতে পারে। তো এটাই তার সবচেয়ে বড় ম্যাজিক ছিল, যে উনি জানতেন যে দর্শকের মনে কি চলছে এবং উনি ভাবতেন। তো এই ম্যাজিক্যাল মানুষটাকে আমরা হারিয়েছি এবং অনেক অল্প সময় হারিয়েছি। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা বিগ মিস। আর আমার জন্য তো বলবোই, আমি কেনই বা তার সাথে দেখা হলো আমার, কেনই বা কাজ করলাম, তারপর উনি চলে গেলেন, 17 বছর হয়ে গেল। তো যাই হোক, এটা
দেখতে দেখতে 17 বছর,
এটা তো আসলে একটা বিষয়।
আরেকটা জিনিস জানবো যে নায়ক মান্না ভাই যখন মারা যায়, কোথায় খবরটা পেয়েছিলেন?